এখন কই তো শরম করতেছে, একটা সমস্যা হয়ে গেছে গা, মানে ভুলে মানি ব্যাগ রেখে আসছি আর আমার ইমার্জেন্সি তো ওই পার যাওয়া দরকার। নেওয়া যায় মামা?
ভাড়া নাই,
মানে মানি ব্যাগ পুরোটা রেখে আসছি।
নাকি নিয়ে দিয়ে এলাম, সমস্যা নাই।
যে আপনার এত কষ্ট করে যাবেন, লস হয়ে যাবে না?
এখন আপনার নাই সমস্যা, আমার নেওয়ার দায়িত্ব।
তো চলেন মামা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সিরিয়াল কোনটা মামা?
এটা লোকালে যাবেন না রিজার্ভে যাবেন?
এটা না রিজার্ভে?
রিজার্ভে গেলে
রিজার্ভ কয় টাকা করে নেন?
40 টাকা।
40 টাকা। এখন কই তো শরম করতেছে, একটা সমস্যা হয়ে গেছে গা, মানে ভুলে মানি ব্যাগ রেখে আসছি আর আমার ইমার্জেন্সি তো ওই পার যাওয়া দরকার। নেওয়া যায়?
কথা
নেওয়া যায় মামা?
ভাড়া নাই,
মানে মানি ব্যাগ পুরোটা রেখে আসছি।
নাকি নিয়ে দিয়ে এলাম, সমস্যা নাই।
যে আপনার এত কষ্ট করে যাবেন, লস হয়ে যাবে না?
এখন আপনার নাই সমস্যা, আমার নেওয়ার দায়িত্ব।
তো চলেন মামা, নিয়ে আসেন।
ভাড়া নাই, আপনি
আমি যদি কখনো আসি তাহলে দেওয়া গেলে হবে না?
আবার দিয়ে না দেন আমার কোনো দাবি নাই।
মানে এটা কোনো দাবি রাখবেন না?
না না,
সকালতে ভাড়া মারছেন মামা?
এক কাপ আসছি খালি ওপার থেকে,
এক খাপ ভাড়া কম নাকি এখন?
আর একটু দেরি করে। হ্যাঁ, আমাদের অনেক কাজ কম, কাজ কম, ট্রলার চলে 10টা 11টা চলে। এখন হলো ব্রিজ হয়েছে, নানান কারণে মনে করেন ওই ডাক ঘাটে ডাক হইছে, নানান কারণে মনে করেন আমাদের ক্যাব অনেক কমে গেছে আগের থেকে।
আচ্ছা আচ্ছা
আগে তো ক্যাব মানুষ পেতাম না, এখন মনে করেন আধা ঘন্টা 1 ঘন্টা বসে থেকে এক ক্যাব পাইতে হয়, সিরিয়ালে ক্যাব। এখানে সিরিয়াল ধরে আইছি, ওই রিজার্ভও সিরিয়াল, লোকালও সিরিয়াল।
আচ্ছা আচ্ছা। মানে এখানে নৌকা চলতেছে, তার সাথে হচ্ছে যে আপনার ব্রিজ হয়ে যাওয়া নিয়ে আপনাদের আর কি,
হ্যাঁ, ব্রিজ হওয়ার থেকে কমে গেছে গা। তাছাড়া ঘাটে 10টা 11টা ট্রলার চলে, তো ট্রলার দিয়ে মানুষ বেশিরভাগ পার হয়ে যায় গা।
মানে আপনাদের নৌকার ভাড়াটা অনেক কমে।
নৌকার ভাড়া আমাদের অনেক ক্যাব কমে গেছে, তার কারণে মনে করেন হ্যাঁ অনেক অনেক অসুবিধা।
তাতে এখন তো মনে হয় একটু অসুবিধাই হয় চলতে। এর ভিতরে তো আমি আবার এক অসুবিধা করে দিলাম।
না কিছু অসুবিধা, মানুষ তো মানুষের
তা ঠিক যে মানুষ বিপদে পড়লে তো অবশ্যই তাকে সাপোর্ট করা উচিত।
এটা মানুষের এক একটা টাকা আছে না, কেউ কি পারে?
না আমার ইমার্জেন্সি মানে ওইবার যাওয়া পড়ছে তো আমি তাড়াহুড়া করে বেরিয়ে পড়ছি।
হ্যাঁ ঠিক আছে,
এখন তাই দেখি যে মানি ব্যাগ ভুলে রেখে আসছি।
সমস্যা নেই, আমি তো বললাম সমস্যা নেই।
সারাদিনে কেমন ইনকাম হয় মামা?
সারাদিনে মনে করেন 500-600 টাকা করণ যায়, তারপর
মানে সারাদিন কি একটানা করতে পারেন?
না সারাদিন করতে পারি না। এই যেমন আজকে শুক্রবার তো, আজকে সর্বোচ্চ 12টা, কারণ নামাজ পড়ুন, এর মধ্যে কাজ হোক বা না হোক যতটুকু হোক যাবো গা।
আচ্ছা আচ্ছা।
এমনি মনে করেন 2টা 2:30 3টা মতো বাইক নৌকা ভাড়া দিতে হয়, নিজে খরচ করতে হয়, নিজে নাস্তা পানি আছে, খাওয়া আছে, নৌকা ভাড়া আছে।
আচ্ছা, এই নৌকা নিজের না?
না ভাড়া
এটা কেমন টাকা ভাড়া লাগে?
এটা সারাদিনে 120 টাকা ভাড়া দিত।
মানে আপনাকে সকালে দিবে আর সারাদিন আপনি এটা বাইবেন,
কাজ হ্যাঁ হ্যাঁ, কাজ হোক বা না হোক, হ্যাঁ ভাড়া মাপ নেই, ভাড়া খারাপ।
মানে ভাড়া 120 টাকা দিতেই হবে।
হ্যাঁ এটা পারবেন ভাড়া। আমি শুলবালানো আসি নাই, তারপর এটা ভাড়া দিতেছি, খাতা লিখে রাখছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি না এটা বাইলেও আপনাকে এটার ক্ষতিপূরণ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কেন পারবেন তো, আমার আর কেউ চালাইবো না, তার কারণে মালিক এটা আমার পারমেন্ট করে দিছে।
আচ্ছা আচ্ছা,
ওটা হিসাবে দরকার মাসে
যদি এরকম হয় যে আপনি অসুস্থর কারণে 4-5 দিন আসলেন না, মাপ নাই।
না।
সবাই এখানেই থাকে পরিবারের,
আমাদের হ্যাঁ সোনাকান্দা যে বন্দর থানার সাথে আমাদের।
মানে নিজস্ব বাড়ি?
হ্যাঁ আমার পরিবার বলতে কি, আমার দেশে জন্মস্থানটা দাউদকান্দি, ওইখানে ভাই বেড়াদার আছে, মা আছে।
আচ্ছা আচ্ছা,
আমার মা এখানে থাকতো, এখন বাড়ি থাকে বসে গেছে।
ছেলে মেয়ে কতজন আপনার?
আমার এক ছেলে এক মেয়ে। মেয়ে হ্যাঁ, ছেলে এবার আইএ ভর্তি হয়েছে,
ছেলেরা কি বড় নাকি ছোট? আচ্ছা, এই আপনি তো এই কাজ করে তাদের বড় করছেন তাই না?
একটা ছেলে, আর মেয়েটা বিয়ে দিয়ে দিয়েছি। মেয়ের ঘরে এক নাতনি এক নাতি।
তো আলহামদুলিল্লাহ সুখী পরিবারই দেখা যায়, কিন্তু তারপরও চলতে অনেক কষ্ট হয় আপনার।
তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যে হালাত রাখে এটাই শুকরিয়া।
আর সকালে বেরিয়েছেন কখন?
ঘাটে আসছি 7টা 7:15 বাজে, 7:15।
মানে 7টা বাজে আসছেন, 7টা থেকে দেখা যায় জুম্মার দিন ওই 12টা পর্যন্ত।
হ্যাঁ 12টা
এখন তো মোটামুটি 9টা বাজে তাই না?
সকালে বাজে।
এর ভিতরে ভাড়া মাসে কত?
এই প্রথম আইসা খালি গেছি গিয়া 40 টাকা আসছি, তারপর আইসা লাইন ধরলাম, এখান থেকে 40 টাকা গেলাম, 80 টাকা কাজ করছি, আর আপনি নিয়ে এলাম।
আচ্ছা, তাহলে আমি আজকে অনেক মামারে কষ্ট দিয়ে মামা।
না কি কষ্ট,
আমার কাছে সত্যি মামা আপনার কথা শোনার পরে আরো নিজের কাছে খারাপ লাগতেছে অনেক।
না কষ্ট কি আর মানুষ কষ্ট কি।
আসলে এখনো যে প্রাকৃতিক ভালো মানুষ এই সমাজে আছে, মানে না থাকলে সমাজের সাথে বোঝা যায় না।
এই বাসা লাস্টে কাটানি নে।
আপনার তো কষ্ট অনেক, মানে আমি দেখলাম আপনার বাড়িতে কষ্ট অনেক।
হ্যাঁ এটা পরিশ্রমের কাজ তো, নৌকা চালা রিক্সা এগুলি মনে করেন পরিশ্রমের কাজ, এগুলি মেহনতের কাজ এগুলি।
যে মামা আসি, হ্যাঁ আবার ইনশাআল্লাহ দেখা হবে একদিন। দাবি রাখেন নাই তো? মন থেকে কইতাছেন?
না আমি বললাম
কোনো দাবি নাই?
যাবি।
যাক, মামার manobota দেখে আজকে আমি একদম সন্তুষ্ট। আমার যা পরীক্ষা করার ছিল তা করছি। এখন মামার অবশ্যই আমার পুরস্কার দেওয়া উচিত। মামা, আর মামা একটু সামনে আসেন। আরে শুনেন, আমার কাছে ভাড়া ছিল এবং আমার কাছে আসলে টাকা আছে, কিন্তু হচ্ছে যে আমি একজন প্রকৃত যে আসলে বিপদে পড়লে সাহায্য করে কিনা, তো আপনি সেই প্রকৃত মানুষটা আমার সামনে।
এই যে মানুষের জন্য মানুষ, মানুষের বিপদ টাকা বেড়ে আমি চলাপথে আমি সমস্যা হইতে পারে, আমারও রাস্তা থাকতে পারে বিপদ আপদ।
আপনি যেমন আমার বিপদের কথা শুনে আগ্রহ আসছেন, আমার পার করলেন, এটা যেমন আমি খুশি হয়েছি, এখন আমি খুশি হইয়া আপনার ভাড়া হিসাবে এটা দিতেছি।
এটা মানুষের দায়িত্ব এটা আমার। না না, আমি তো বললামই না, না না, আরে না মামা, আমি তো
না ধরেন, ধরেন তো মামা, আর ধরেন, আর ধরেন মামা, আর ধরেন না। আর আচ্ছা আমার কথা শুনেন, আমার তো ছিল, আচ্ছা ভাড়া না, আর ধরেন আমি ভাড়া দিলাম না, এটা আপনি দিয়া এই নাস্তা খাইয়া নিয়েন।
না, হিসেবে কেমন দেয় তাহলে আপনি আমার ভাড়া যেটা এটাই দেন। না, আমি তাহলে আপনি যদি আমার দিয়ে থাকে তাহলে
আচ্ছা আচ্ছা ভাড়া দিলাম না, আপনি ফ্রি নিয়ে আসছেন, আমি আপনাকে নাস্তা খাওয়ার হিসাব করে দিলাম। আর ধরবেন তো, কি অবস্থা? আরে আমি কি আপনার ই করছি নাকি? আপনি খুশি হয়ে নাস্তা খাইবেন, আমি আপনার তো manobota র কাছে আমি স্যালেন্ডার আজকে।
হইলো না তো তাহলে।
এখন আমি আপনার খুশি হয়ে নাস্তা খাওয়ার জন্য দিছি। অসন্তুষ্ট হয়েছেন না?
না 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 না,
অসন্তুষ্ট হইলে খুশি আছেন তো? আসি মামা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ খুশি অনেক, ইনশাল্লাহ। আল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।